বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। কথা বলতেছি ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার বালিজুড়ি বাজার এ কর্মকার দাদার দোকান থেকে। ইনি আমাদের কোম্পানির একটি মেশিন কিনেছে। এই মেশিন বর্তমানে চলমান, এ কাজ করবে আমার এই কর্মকার দাদা। যারা মেশিন কেনার জন্য ইচ্ছুক, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে সরাসরি আমাদের কোম্পানির সঙ্গে কথা বলতে পারবেন।